এটাতে আপনি বডি ম্যাসেজ থাকবে, হ্যান্ড শাওয়ার সিস্টেম থাকবে, বালতির একটা কল থাকবে এবং হেড শাওয়ার থাকবে।
Head shower থাকবে, accent সুইচেরও আছে।
Head shower অ্যাকসেন্ট সুইচ, হ্যাঁ অ্যাকসেন্ট সুইচের এই যে একটা সিরিজ।
আমরা যদি দর্শক,
আবার এখানে আবার লাইটিং এর সিস্টেম আছে, খুব সুন্দর টেম্পার গ্লাসের উপরে করা, এটাও দেখতে পারেন গ্লাস সিস্টেম, খুবই সুন্দর একটা টেম্পার
আচ্ছা এটা আবার গ্লাস সিস্টেম করা, চমৎকার দেখতে। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কিছু শাওয়ার প্যানেলের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব। এখন কিন্তু আসলে অনেকে শাওয়ার প্যানেলগুলো নেয়, এগুলো আপনার কিচেনের সরি আপনার এগুলো ওয়াশরুমের মানে চাহিদা যেরকম এখন অনেক বেশি এবং সৌন্দর্যটাও কিন্তু অনেক বাড়িয়ে দেয়।
ওয়াশরুমে।
তো যারা ওয়াশরুমে এই ধরনের শাওয়ার মিক্সচার গুলো বা শাওয়ার প্যানেল গুলো ইউজ করতে চান, এগুলোর কাজগুলো কি কি আমরা একটু জানবো।
জি, আসলে এটা মূলত শাওয়ার মিক্সচারের বিকল্প আর কি, shower panel.
আচ্ছা
যারা এখন প্রত্যেকটা ওয়াশরুম বেশিরভাগই আপনি শাওয়ার ইনক্লোজার করে থাকে, এই ইনক্লোজারের ভিতরে সবাই কনসেল করে লাগায় না শাওয়ার প্যানেলগুলো, এগুলো হচ্ছে ওপেন সিস্টেম, যে কোনো টাইমে খুলে ফেলা যায়।
আচ্ছা, হ্যাঁ খুলে ফেলা যায়।
যেমন আপনি শাওয়ার মিক্সচারটা যেমন কনসেল করে লাগাইতে হয়, সেই ক্ষেত্রে আবার কনসেল থেকে খোলা লাগানোটা অনেক হার্ড, অনেক কষ্ট, আবার কাটা ছেঁড়ার ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, মানে আবার ওয়াল কাটা, আবার ঝামেলা।
আর সেই ক্ষেত্রে শাওয়ার প্যানেলটা একদম ইজি জিনিস, ধরেন আপনি টাইলসের উপরে থাকবে, যে কোনো টাইমে খুলে আবার চেঞ্জ করতে পারা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ, এখানে আমাদের এখানে দুই তিনটা দুইটা কোম্পানি আছে, ক্লাসিক্যাল কোরিয়া।
আচ্ছা, ক্লাসিক্যাল কোরিয়া ব্র্যান্ডের আছে, আমরা যদি একটু দেখাই।
হ্যাঁ, এগুলো দেখেন, এই অনেকগুলো ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা,
এটাতে আপনি বডি ম্যাসেজ থাকবে, হ্যান্ড শাওয়ার সিস্টেম থাকবে, বালতির একটা কল থাকবে এবং হেড শাওয়ার থাকবে, হেড শাওয়ার থাকবে।
হেড শাওয়ার থাকবে। আচ্ছা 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 আচ্ছা,
এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর।
ওকে। এগুলো স্টার্টিং প্রাইসটা কত টাকা থেকে?
একদম স্টার্টিং হচ্ছে আপনার আঠাইশ হাজার টাকা, এটাতে খুব সুন্দর একটা ডিসকাউন্ট থাকবে, খুব সুন্দর হ্যাঁ ডিসকাউন্ট থাকবে ক্লাসিক্যাল কোরিয়া।
আঠাইশ হাজার টাকা থেকে আপনারা ডিসকাউন্ট পাবেন ক্লাসিক্যাল কোরিয়াটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আপনি দেখতে পারেন অ্যাকসেন্ট সুইচ, অ্যাকসেন্ট সুইচ, হ্যাঁ অ্যাকসেন্ট সুইচের এই যে একটা সিরিজ, এই একটা সিরিজ।
অ্যাকসেন্ট সুইচেরও আছে, আমরা যদি দর্শক, আচ্ছা
আবার এখানে আবার লাইটিং এর সিস্টেম আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, এখানে আবার লাইটও জ্বলবে।
এবং হ্যাঁ, এবং বডি ম্যাসেজটা পানিগুলোর ফ্লোটা চেঞ্জ করা যায়, দুই তিনটে স্টাইলে পানি আসবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটাতে আবার বডি ম্যাসেজ সহ আছে,
হ্যাঁ, বডি ম্যাসেজও আছে এবং বডি ম্যাসেজের স্টাইলটা চেঞ্জ করা যাবে, দুই তিনটা ফ্লোতে পানিটা পানিটার ফ্লোটা চেঞ্জ করা যাবে।
পানির ফ্লোটা চেঞ্জ করা যাবে।
এই একটা সিস্টেম।
আচ্ছা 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 আচ্ছা
এই যে আরেকটা মডেল ব্ল্যাক, খুবই সুন্দর একটা সিম্পল, খুবই আর্টিস্ট একটা জিনিস।
আচ্ছা
এটা হচ্ছে টেম্পার্ড গ্লাসের উপরে করা, এটাও দেখতে পারেন গ্লাস সিস্টেম, খুবই সুন্দর একটা টেম্পার্ড একটা গ্লাসের উপরে করা, এটাও দেখাতে পারেন।
আচ্ছা, এটা আবার গ্লাস সিস্টেম করা, চমৎকার দেখতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর কোনো ওয়ারেন্টি বা এগুলো নষ্ট হয় কিনা বা সাপোর্ট?
হ্যাঁ, আল্লাহ ইচ্ছা প্রত্যেকটা shower panel আপনি টেন ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, একদম একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা।
টেন ইয়ার্স এর একটা রিপ্লেসমেন্ট। আচ্ছা আচ্ছা, ওকে। শাওয়ার প্যানেলের মধ্যে এখান থেকে লাক্সারিয়াস যদি কেউ নিতে চায়, আপনি কোনটা সাজেস্ট করবেন ভাই?
আমার পার্সোনালি আসলে গ্লাসের এটা খুব সুন্দর, এটা হ্যাঁ সিম্পল এবং ব্ল্যাকটাও সুন্দর।
এটা গ্লাসের, এটা একটু দেখতেও সুন্দর।
আসলে কোনো যাচ্ছে হ্যাঁ হ্যাঁ এক একজনের এক একটা পছন্দ আর কি।
আচ্ছা, ব্ল্যাকটাও সুন্দর, মানে সবই সুন্দর, এক একজনের এক এক পছন্দ। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো দর্শক যারা নিতে চায়, এখানে ক্লাসিক্যাল কোরিয়া এবং হচ্ছে অ্যাকসেন্ট সুইস ব্র্যান্ডের আছে, আর এগুলো আপনারা কিন্তু নিতে পারবেন।
সুইচ জি
আর এগুলো ভাই ফিটিং করা তো ইজি।
একদম সিম্পল, একেবারে শুধু অনলি দুইটা পানির লাইন লাগবে, একটা হট একটা কোল্ড, আর কিছুই লাগবে না।
আচ্ছা আচ্ছা, জাস্ট হচ্ছে আপনার মিক্সচার লাইনটার সাথে যেরকম লাগান, ঠিক এটা হট অ্যান্ড কুলের সাথে মতে লাগিয়ে দিলেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন,
একদম একটা লাইন দিয়ে চারটা জিনিস চলবে কমপ্লিট, একটা লাইন দিয়ে।
চলবে। সেক্ষেত্রে সবগুলোতেই ঠান্ডা গরম পানি আমরা পাবো,
ঠান্ডা গরম প্রত্যেকটাতে আলাদা আলাদা ডিভাইস করা আছে, আলাদা আপনার বালতি চলবে, আলাদা বডি ম্যাসেজ চলবে, আলাদা হ্যান্ড শাওয়ার চলবে, আলাদা হেড শাওয়ার চলবে। এবং হেড শাওয়ার সিস্টেমের ভিতরে খুব সুন্দর একটা একটা ঝর্ণার মতো পানি পড়বে চ্যাপ্টার।
ঝর্ণার মতো পানি আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলোর সাইজ গুলো কি কিরকম থাকে সবগুলোই?
আচ্ছা, সাইজগুলো আসলে ডিজাইনের উপরে নির্ভর করে, এটার কোনো নির্দিষ্ট কোনো সাইজ নেই, এই ডিজাইনের উপরে একটু ডিজাইনের উপর অনেকটা নির্ভর করে।
আচ্ছা, ডিজাইনের উপরে নির্ভর করে। তো আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান, এগুলো সারা বাংলাদেশ আপনারা ডেলিভারি দিচ্ছেন।
অবশ্যই সারা বাংলাদেশে।
আচ্ছা, আপনারা চাইলে দর্শক তাদের শোরুমে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।